মক্কার বেঈমানের আবু জেহেলের লোকেরা বাবা তাদের দলের বাড়ি থেকে প্রথমে 50 থেকে 60 হাত একটা লম্বা দড়ি নিয়ে আসলো। ওই দড়িখানা প্রথমে নামিয়ে দিয়েছে রে বাবা। আবু জেহেলকে বলে, হুজুর দড়িখানা নামিয়ে দিয়েছে, আপনি ধরুন। আবু জেহেল নিচু থেকে চিৎকার করে বলেছিল, বন্ধুরা আমি দড়ি তো হাত পাই নাই। বলুন সুবহানাল্লাহ। 25 থেকে 30 হাত গর্ত দড়ি এনেছে 50 থেকে 60 হাত। আবার আবু জেহেল বলে, ভাই আর একটা দড়ি নিয়ে, বড় লম্বা দড়ি নিয়ে আর একটা নিয়ে আসলো। প্রথমকার দড়ির সাথে জোড় দিয়ে বাবা দ্বিতীয় দড়িখানা নামিয়ে দিয়েছে। আবু জেহেল বলে, হাত পাই নাই, আর একটা নিয়ে আয়। এইভাবে বাবা মক্কা নগরে আবু জেহেলের দলের যত মানুষ ছিল সবার বাড়ি থেকে সব দড়িগুলো বাপজি নিয়ে আসার পর দড়িতে দড়ি দিয়ে বাপজি জোড় দিয়ে নেমে দেয়। যত দড়ি বেঈমানের আবু জেহেলের লোকেরা নামায়, আমার আল্লাহ তত বেঈমান আবু জেহেলকে গভীরে তলদেশে নামিয়ে দেয়। বলুন সুবহানাল্লাহ। কিন্তু আবু জেহেল বাপজি নিচে অনেক দূরে চলে গিয়েছে, কিন্তু আবু জেহেলের গলার আওয়াজ মনে হচ্ছে বাবা 10 হাত দূর থেকে কথা বলছে। আবু জেহেল বলে, ভাই কই এখনো তো দড়ি হাত পাই নাই। আবু জেহেলের লোকেরা অপর থেকে বলেছিল, ভাই আমাদের মক্কা নগরে আমাদের দলের বাড়িতে আর দড়ি নাই, যা দড়ি ছিল সব নামিয়ে দিয়েছে। হুজুর দেখেন মনে হয় আঁজর পাঁজরে পালা লেগে গেছে। আবু জেহেল বলছে, হাসা হাসি মেরে দেখছি দড়ি তো ঠাকে নাই। বলে আর দড়ি নাই? বলে না। আবু জেহেল বুঝতে পেরেছি এ শুধু মক্কার দড়ি কেন, নিচু থেকে বলছে, এই বন্ধুরা, এই মক্কার দড়ি কেন, গোটা পৃথিবীর দড়ি একত্রিত করে আমাকে উঠাতে পারবি না। বলুন সুবহানাল্লাহ। আবু জেহেল নিজে দাবি করছে। অপর থেকে লোকেরা বলছে, আবু জেহেলের লোকেরা, হুজুর তাহলে তুলতে না পারলে আপনি পড়িয়ে থাকেন কেন, আমরা চললাম। বলে না না যাইস না। বলে আপনি তো বললেন যে উঠাতে পারবি না। বলে শোন, দড়িতে পারবে না, কিন্তু একজন ব্যক্তি পারবে। বলে কে? বলে উনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই নবীর জন্য গর্ত কেটেছে সেই নবীকে ডাকিয়ে নিয়ে আমার নাম করবে। ওপর থেকে 8-10টা লোক বলছে, হুজুর আপনার কি মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি? বলে না তো। বলে ওর লেগে গর্ত কেটেছেন আর ও শুনলে আসবে, এ তো আমরা নয়, রাহমাতুল্লিল আলামিন নবী এমনি টাইটেল পাইনি বা।
রসুল সেজদায় গিয়েছেন, উটের পচা ভুঁড়ি, তাজা ভুঁড়ি নয়, চাপিয়ে ধরিয়ে রসুলের দম আটকে যাচ্ছিল। ফতেমা শুনতে পেয়েছেন আব্বাকে মেরে ফেলছি। ফতেমা দৌড়ে এসে ভুঁড়িখানা নামিয়ে দিলে, কাঁদছেন, আল্লাহ আমার আব্বাকে অন্যায় করে মারছে, এদেরকে সব ধ্বংস করে দাও। দরদি নবী ফতেমার হাতখানা ধরে নিচে নেমে বলছে, মারে বদদোয়া করিস না, ওরা আমাকে চিনতে পারেনি। বলুন সুবহানাল্লাহ। ওরা আজ চিনতে পারেনি, ওর সন্তানরা হয়তো আগামী দিনে আমাকে চিনতে পারবে। রাহমাতুল্লিল আলামিন এমনি লাকাব পাইনি আমার রসুল। আবু জেহেল বললে, এই আমার এটা অগাধ বিশ্বাস, নবীর কাছে গিয়ে আমার নাম করলে নবী আর থাকতে পারবে না। আমার বিশ্ব রসুলের কাছে গিয়ে আবু জেহেলের লোকেরা বলল, নবী সোজা চলে আসে, দেখছেন সব বেঈমানরা দাঁড়িয়ে আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু বাপজি পেছন দিকে বাপজি না, নিচু দিকে তাকিয়ে ডাক দিয়ে বললেন, চাচা আপনি গর্তে পড়লেন কেন? আবু জেহেলের গলার স্বরটা নরম হয়ে গিয়েছে। বলে, ভাতিজাও, এতদিন মিথ্যা কথা বলেছে, আর বলবো না। তোমাকে মারিয়ে ফেলা লেগে গর্ত কেটেছিলাম বাপ, তুমি না পড়ে আমি পড়ে গেছি। রসুল বলেন, চাচা এসবগুলো করতে নেই। বলে, বাবা আমি বুঝতে পেরেছি, আজকের মতো আমাকে বাঁচা, উঠা। আল্লাহর নবী বলেন, চাচা আমি আপনাকে উঠাতে পারি একটা শর্তের উপর। চাচাও। আবু জেহেল বলল, ভাতিজা তুমি যা শর্ত বলবা সব শর্ত আমি মেনে নেব। নবী বলেন, চাচা আপনাকে উঠে নিলে আপনি বলুন কলেমা পড়বেন কি আমার? আমার বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। নবীজির বাপ যা আপনার কথাতে রাজি হয়ে গেল। আবু জেহেল বেঈমান বলে, ভাতিজা আমাকে উঠে নিলে আমি কলমা পড়ে নেব। আল্লাহর নবীজি বাপ যে বিনা দড়িতে বাপ যে হাতখানা নামিয়ে দিলেন, নামিয়ে দিয়ে বলেন, চাচা একটু হাতখানা আমার দিকে একটু ওঠান, আমি আপনার হাতটা ধরে আমি তুলে নিই। আবু জেহেল বাবা নিচু থেকে বাপ যে ওট্ট হাসিমের বাপ যে হাত তালি মারতেছে বেঈমান।
শয়তান যারা হয় সব জায়গাতে শয়তানি করে। আবু জেহেলকে তুলতে যাচ্ছে হাত বাড়িয়ে, আর আবু জেহেল নিচু থেকে এমনি করে হাত তালি মেরে বলছে গেলছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়েছে আর নাই। তো নবী বলে, চাচা আমি কি গিয়েছি? বলে, ভাতিজা তোর ইটা টোটা ব্রেন ছিল একেবারে শেষ হয়ে গেছে আজ। বলে কেন? বলে মক্কার আমাদের দলের না হলেও মনে হয় 1000 দড়ি হবে, সব 50-60 হাত করে লম্বা দড়ি, দড়িতে দড়ি দিয়ে জোর দিয়ে উঠাতে পারেনি আমাকে। তো দু চারখান দড়ি শোকের না নিয়ে বিনা দড়িতে হাত নেমে দিয়েছি। আল্লাহ রসুল বলেন, চাচা আমি শুধু আপনার নবী রসুল নয়, ওগো চাচা আমি সারা পৃথিবীর মাখলুকাতের নবী প্লাস রসুল। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কথাটা আলোচনা করতে গিয়ে একটি কেতাবের ঘটনা বাপজি তুলে ধরেছে। আল্লাহ রসুল সারা পৃথিবীর মাখলুকাতের নবী প্লাস রসুল। আপনার জীবন আজকে বসে আছে রসুলুল্লাহর মসজিদ নববীতে এইভাবে জমাট বেঁধে মানুষ বসেছিল, সব সাহাবায়ে কেরাম। হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, সবচেয়ে বৃদ্ধ সাহাবা উনি বলেন, আমি মসজিদে নবীর কথা শুনতে গিয়ে আমি ভিতরে জায়গা পাইলাম না, সব একদম পেটটা ফেয়ে বসে আছে। আমি মসজিদে নববীর দরজার কাছে বসে গেলাম, ভিতরে জায়গা নেই। ওখান থেকে বসে বসে আমি নবীর চেহারার দিকে চেয়ে নবীর কথা শুনছিলাম। বিশ্ব নবী আমার মসজিদে মিম্বারে এভাবে পাখানা মিম্বারের প্রথম ধাপিতে বাপজি রেখে প্রথমকার ওই 3 নাম্বার এক নিচ থেকে যেতে যেতে 3 নাম্বার ধাপিতে রসুল আমার ওপরে বসে আছে। আমার দরুদ নবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব দরদি বাপজি বসে কথা বলছিলেন। সালমান ফার্সি বলে, আমি দেখলাম একটা উটনি বাপজি দৌড়ে আসলো, উট ওই উটটা দৌড়ে এসে মসজিদে বাপজি নববীর দরজায় উটটা বাপজি মাথা কানে ভরে দিয়ে বাপজি রে বাবা উটটাতে নবীজিকে বাপজি খুঁজতেছিল। বলুন সুবহানাল্লাহ। সাহাবা সালমান ফার্সি বলেন, আমরা দেখলাম উটটা যার জন্য বাপজি রাস্তা খুঁজছিল নবীর কাছে যাবে দৌড়ে। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু মাজমান গুণরা বলেন, আমরা সব সাহাবারা উটের দিকে তাকানোর পর আমরা সাইড দিয়ে দিলাম, রাস্তা দিয়ে দিলাম। উটটা দৌড়ে গিয়ে মসজিদ নববীর ভিতর দিয়ে দরজা দিয়ে ভিতর দিয়ে আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এইভাবে বাপজি পাখানা মাটি দিয়ে দিয়ে বসেছিলেন। আল্লাহ নবীজির কাছে গিয়ে উঠটাও নবীজির ডান পায়ে বাপজি মাথাটা রেখে দিয়াও উটের ভাষায় উট চি চি করে কাঁদতে লাগলো। বলুন সুবহানাল্লাহ। সাহাবা সালমান বলেন, আমরাও কেউ বাপজি উটের ভাষা বুঝতে পারলাম না। নবীজির পা মুবারকে মাথা দিয়ে এত জোরে জোরে কাঁদছিল, উটের চোখের পানিতে নবীর পা মুবারক দিয়ে গড়ে গড়ে বাবা উটের পানিতে দেখলাম মসজিদে নববীর মাটি পর্যন্ত ভিজে কাদা হয়ে যাচ্ছিল, এত কাঁদছিল। সাহাবারা বলেন, আমরা সবাই মিলে দেখলাম আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাত দিয়ে বাবা উটের মাথাতে বাপ হাত বোলাতে লাগলেন। সাহাবারা বলেন, দেখলাম নবী আমার মাথা নড়ে নড়ে যেন ইশারা ইশারায় কি যেন উটের সাথে বলছিল। বলুন সুবহানাল্লাহ। আমরা কেউ উটের ভাষা বুঝতে পারলাম না, শুধু চেয়ে চেয়ে করে কাঁদছিল। নবী যে মাথা নড়ে নড়ে যেন কে বলল। লাস্টে বলে নবী বললেন, ওরে উট কাঁদিস না, আমি পয়গম্বর রাসূল, আমি কথা দিলাম তুই কাঁদিস না। উটের সাহাবারা নয়, সালমান ফার্সি সাহাবারা বলে দেখে নাও, উটটাকে কান্না বন্ধ করতে বলল, আর সাথে হাতে উটটা চি করা কান্না বন্ধ করে দিল। আল্লাহ রসুল বলেন, ওরে আমার বিলাল তুমি দাঁড়িয়ে যাও, ও হযরত আলী দুজন সাহাবা তোমরা দাঁড়িয়ে যাও। আলী বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন বললেন, লব্বাইক রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী আপনি আমাদেরকে কেন দাঁড়াতে বললেন? দরদি নবী বলেন, বিলাল আলী যাও, আর মসজিদে নববীতে থেকো না, সোজা দৌড়ে চলে যাও। বলে কোথায় যাব? বলে ওই উটটা যে আমার কাছে এসে কাঁদছিল, আমার কাছে কাঁদতেছে রে উটটা। ওরে সাহাবা বিলাল আলী, আমি নবী হুকুম করলাম যাও এই উটের মালিককে ডেকে নিয়ে আমার দরবারে নিয়ে এসো। বলুন সুবহানাল্লাহ। হযরত আলী বেলাল ডাক দিয়া বলে, নবী গো, এই উটের মালিককে আমরা চিনি না, উটটা কার তো জানি না, এ তো আমাদের পাড়ার উট নাই। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে, সাহাবারা উটের মালিকের নাম জানার দরকার নাই। সাহাবা আলী বেলাল বলেন, হুজুর তাহলে কেমন করে চিনতে পারবো? আল্লাহর নবী বলেন, ওরে সাহাবারা তোমরা পেছন পেছন যাবা, আর এই উটটা তোমাদের আগে আগে যাবে। বলুন সুবহানাল্লাহ। উটের মালিকের বাড়িতে গিয়ে দাঁড়িয়ে যাবে তোমরা, ভেবে নিয়ে ওই বাড়িওয়ালা হচ্ছে উটের মালিক। আল্লাহর নবী বলেন, ও তোর মালিকের বাড়িতে নিয়ে যাও। উটটা সাহাবা হযরত আপনার সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা দেখলাম নবীজি ইশারা করলেন, উটটা বাপজি মসজিদ থেকে বেরিয়ে পড়লেন। সাহাবা আলী আর বিলাল দুজনায় চলতে লাগলেন।
ওই উটটা দৌড়তে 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 যাওয়ার পর সালমা বলে বাবজি একটা গোত্র ছিল রে বাবা আবু সালমা, ওই সালমা গোত্রের একটা বাড়ির কাছে গিয়ে দাঁড়িয়ে গেল। আলী বেলাল বুঝতে পারলেন এই উটের মালিকটা এখানে হবে। আল্লাহ দরদি নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব দরদি নবীর সাহাবারা ওই দরজার গুণিতে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাড়ির ভেতর থেকে বাপজি একজন ব্যক্তি বেরিয়ে আসলেন। আল্লাহ রাসূলের সাহাবা বিলাল আর আলীকে বাপজি দেখে সাহাবা বলেছিল, ভাই এত দামি সাহাবা কেন তোমরা আমার বাড়ির দরজাতে দাঁড়িয়েছো বলো? ভাই রে, বেয়াদবি হলে মাফ করবা, যে বাড়িতে গিয়েছেন ওই বাড়িওয়ালা বাপজি নবীকে মানতেন, সাহাবা ছিল। আল্লাহর নবীজির সাহাবা আলী বেলাল বলেছিল, ভাই এই উটটা কি তোমার? বলে হ্যাঁ উটটা আমার। বলে ভাই ওটা যদি তোমার হয়, এই ওটা নবীজির দরবারে গিয়েছিল, আল্লাহর নবী তোমাকে ডাক দিয়েছে, এখনই যাওয়া লাগবে। আল্লাহ রসুলের বাপজি কথাখানা শোনার পর ওই উটের মালিক আর বাপজি দাঁড়ালো না, সোজা আগে আগে দৌড়ে চলে যায়। বেলাল বলে দেখলাম উটের মালিকের পেছন পেছন উটটা দৌড়ে যায়, তার উটের পেছন পেছন আমরা দুজনে দৌড়ে গেলাম। আল্লাহ নবীজির কাছে গিয়ে বেলাল বাপজি সালাম দিলেন, আসসালামু আলাইকা রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবী সালামের উত্তর দিয়ে দিলেন। বাপজি নবী বললেন, ওরে ভাই এই উটটা কি তোমার? বলো হুজুর এই উটটা আমার পোষাও। নবী গো কেন আমাকে ডাক দিয়েছেন বলেন? আল্লাহর নবী কাঁদতে লাগলেন। নবীদের ডান পাশে গিয়ে বাপজি আবার উটটা গিয়ে দাঁড়িয়ে আছে, একেবারে বাচ্চা ছেলের মতো নবীর দিকে বাপজি চেয়েছে। ওই উটের দুই চোখের কোনা দিয়ে ঝরঝর করে পানি ঝরতেছে। ও বাপজি ভাইরা, আমরা অনেক সময় উটের কোরবানির সময় আমরা ফেসবুকে দেখতে পাই, ইউটিউবে দেখতে পাই, অনেক জায়গায় উটকে বাপজি কোরবানি দেয়। উটকে জবাই করার জন্য বাপজি যখন যেই মাঠে নিয়ে যায়, দেখতে পাওয়া যায় অনেক লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে। আর উট বাপজি কোরবানির আগে উট বাপজি বাচ্চা ছেলের মতো চি চি করে কাঁদে, তার চোখ নিয়ে পানি ঝরে। আমরা অনেক সময় বাপজি দিকে মায়া হয়। ও বাপজি ভাইয়েরাও, আল্লাহর নবীর সাহাবারা বলে দেখলাম আল্লাহর নবী যখন বাপজি ওই ব্যক্তিকে উটের মালিকের সাথে কথা বলছিলেন, আর ওটা নবীর চেহারার দিকে যে ফেল ফেল করে বাপজি কান্দা করেছিল। আল্লাহর নবী বলেন, উট কাঁদিস না, আমি তো বিচার করেছি, আমি তো আছি, ডাক দিয়েছিলাম। আল্লাহর নবী বলেন, সাহাবা এ উট কি তোমার? বলে হ্যাঁ, এ উটটা আমার। ডাক দে বলে, ওরে সাহাবা, উটের ওপর কেন তুমি অবিচার করেছো? উটকে কেন পেট ভরে খেতে দাও নাও? আল্লাহ রসুলের বাপজি ডাক শোনার পর বাবা ওই উটের মালিক বলেছিল, নবী গো, এই উটটা এসে আমার বিরুদ্ধে আপনার দরবারে মামলা দিয়েছে, বিচার দিয়েছে। বলে হ্যাঁ। বলে নবী গো, ওটা কি বিচার দিয়েছিল বলো, আমি দেখতে চাই মিথ্যা কি রেখে লাগিয়েছে আপনাকে না সত্য কথাগুলো বলেছে। আল্লাহর নবী বলেন, সাহাবা, ওটা আমার ডান পায়ে পা রেখে বলেছিল, ওগো আল্লাহর নবী যে সারা পৃথিবীর মধ্যে আপনি শ্রেষ্ঠ নবী রসুল, ওগো আল্লাহর নবী যে, ওগো নবী, আমার মালিক আমার যত্ন করে না, আমাকে ভালো করে খেতে দেয় না, আমাকে অল্প করে খেতে দেয়। ও আল্লাহর নবী গো শুনে না, আর ভারে ভারে কাজ করতে দেয়, আমি ভারে কাজগুলো করতে পারি নাই, তখন আমার মালিক আমাকে ধরে ধরে মারে, আমি সহ্য করতে পারি নাই। ও নবী, আপনি আমার মালিককে ডেকে নিয়ে এসে রসুল, আপনি একটু তার আমার যত্ন নিতে বলো, সে যদি আমার যত্ন নেয়, আমাকে ভালো করে খেতে দেওয়ার পর সে যদি খেতে দেয়, শুনে আমার শক্তি আসবে, তখন ভারী কাজ দিলে আমি করে দিতে পারবো। ও আল্লাহর নবী একটু দয়া করে বোঝাবে, আর যদি না শোনে আপনার কথাও, দয়া করে আমার মালিকের কাছ থেকে আপনি আমাকে একটু আজাদের ব্যবস্থা করে দেবেন। আল্লাহর নবী যখন এই কথা বললেন, আর উটের মালিক বাবজি সহ্য করতে পারল না, নবীর পা দোকানা জুড়ে ধরে বলেছিল, ওগো আল্লাহর নবী যে আপনি মাফ করবেন, নবী দয়া করে রসুল মাফ করবেন। নবী গো, উট যেই কথাগুলো আপনার দরবারে বলেছিল, হুজুর শুনে না, এগুলো বারহাক সত্য বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেন, উট, এই উটের মালিক বলো, তুমি তার ব্যবহার তুমি দেখাবে না, তুমি তার কি ইজ্জত করবে কিনা তুমি বলো, তার কি সেবা করবে কিনা বলো। সাহাবা ডাক দিয়ে কাদার বলো, হুজুর গো শুনে না, যে অবলা উট আমার বিরুদ্ধে আপনার দরবারে সাক্ষী দেয়, বিচারে দেয়, নবী গো সেই উটকে আমি আর নিয়ে যাব না, আমি স্বেচ্ছা আপনার দরবারে দান করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবা সালমান ফার্সি বলেন, খোদার কসম করে বলে দেখিলাম, যাহাতে তার মালিক বললে আমি আজাদ করে দিলাম, নবী আপনাকে আমি দান করে দিলাম। আমার বিশ্ব নবী বলেন, ওঠ রে, এই মালিকের মার তার তোর যাওয়া লাগবে না, তুই আজ থেকে তুই স্বাধীন হয়ে গেলে যাও, এই জঙ্গলে যেখানে মন চাইবে সেখানে চলে যাও। উটটা বাপজি আবার উঠে কান্না করতে করতে বন্ধ করে দিয়াও, চিহি চিহি করে বাপজি বাবা উঠে এত আনন্দ পেয়েছিল। সাহাবা সালমান বলেন, খোদার কসম করে বলি, আমি দরজার গুড়িতে দাঁড়িয়েছিলাম, উটের ভাষায় ওর জোরে জোরে বাপজি আপনার পড়তেছিল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে বলুন সুবহানাল্লাহ। সালমান ফার্সি শুধু বলেন আমি নয়, যতগুলো সাহাবা ছিল মসজিদে নববীতে সবাই শুনতে পেলে উটটা প্রকাশ্যে নবীর দিকে তাকাচ্ছেন আর কলেমা পড়ে সাক্ষী দিতে দিতে জঙ্গলে চলে গেল। বলুন আলহামদুলিল্লাহ। সেই নবী ডাক দিয়ে বললেন, চাচা আমি শুধু আপনার নবী নয়, ওগো চাচা আমি সারা পৃথিবীর মাখলুকাতের নবী প্লাস রসুল। এ দড়ি লাগবে না। আল্লাহর রসুল তিনি বলে এক একটা নবীকে চারটা পাঁচটা দুইটা তিনটে করে মজেজা দান করেছে। আর আমার আল্লাহ রসুল বলেন আমি একাই নবীর ওপরে যে কোরআনটা নাজিল করেছে, আল্লাহ বলছেন পুরোটাই মজেজা। বলুন আলহামদুলিল্লাহ। নবীজির দরবারে বাবজি অলৌকিক এমন এমন ঘটনা ঘটতো, সাহাবারা অবাক হয়ে যেত। আপনারা যেমন কথা শুনছেন, অনেক মানুষের রাত হয়ে যায়, জালসা করে বাড়ি যখন যায় কিছু বৃদ্ধ মানুষ খুব কষ্ট পায়, বলে চাচা আগে পালিয়ে যেতে পারেননি? তখন উত্তর দেয় যে বাবারে ওয়াজ শুনতে শুনতে রাত্রি হয়ে গেছে, বুঝতে পারিনি। নবীর দরবারে ভাষণ শুনতে শুনতে সাহাবাদের রাত্রি হয়ে গিয়েছে, সব সাহাবা বাড়ি চলে গেলে দুজন সাহাবা দুই গোত্রে, একটা নাজরা আর দ্বিতীয় আর একটা গোত্রের নাম ছিল খাজরা। কোরাইশি, হাসিমি এইসব ছিল মক্কানগরের বংশের নাম, গোত্রের নাম। নাজরা আর খাজরা বাবজি বুখারীতে এসেছে, দুটো গোত্রের নাম পাওয়া যায়। দুই গোত্রের দুটো নেতা রসুলের কথা শুনতে শুনতে বাবজি বেশ অন্ধকার ঘুটঘুটে নেমে এসেছে। রাত্রি 10টা পার হয়ে গিয়েছে। নবীজি দেখলেন সবাই চলে গেল, দুজন সাহাবা বসে আছে। তাদের চেহারার দিকে চেয়ে মনে হচ্ছে চিন্তিত অবস্থায়। নবী বলেন, সাহাবা সবাই চলে গেল আর তোমরা যাচ্ছ না, কি ব্যাপার, তোমরা থাকবা নাকি? বলো হুজুর আমরা থাকার জন্য আজকে আসি নাই, আর আমাদেরকে আজ রাত্রে বাড়ি যাওয়া লাগবেই, কিন্তু নবীকে আপনার বক্তব্য শুনতে শুনতে রাত্রি হয়ে গিয়েছে, আমাদের এরাদা ছিল জ্যোৎস্না রাত থাকতে থাকতে চলে যাব, কিন্তু রসুল এ তো রাত্রি অন্ধকার, আমরা এখন দুজনায় যাব কি করে? আমাদের কাছে তো কোনো লাইটিং এর ব্যবস্থা নেই, লাইট নেই, আগুনের কোনো ব্যবস্থা নেই। আমার বিশ্ব রসুল মুচকে হাসি দিয়ে বলেন, সাহাবা চিন্তা না, আমি রসুল আছি তো, তোমাদের সঙ্গে আল্লাহ আছে। বলুন আলহামদুলিল্লাহ। নবী একজন সাহাবাকে বলেন, যা ওই গাছ থেকে দুটো ডাল ভেঙে নিয়ে এসো।
হায়াতুস সাহাবা কেতাবটিতে ঘটনাটা এসেছে, রসুলের সাহাবাদের জীবনে আছে। রসুলের সাহাবা ডাল ভেঙে নিয়ে আসলেন দুটো। নবী বলেন ওদের দুজনাকে দুটো ডাল দিয়ে দাও। নবী বলেন সাহাবা এবার বাড়ি চলে যাও।